বন্ধুরা, চুল লম্বা, ঘন, কালো ও সিল্কি করবে আজকের এই হেয়ার প্যাকটা। এটা ভীষণ কার্যকারী হেয়ার প্যাক। এটা ব্যবহার করলে দ্রুত চুল লম্বা হবে এবং চুল ঝরে পড়া বন্ধ হবে, নতুন করে চুল গজাবে, চুলের রং প্রাকৃতিকভাবে কালো করবে। এছাড়াও যাদের চুল খসখসে তারা যদি এই হেয়ার প্যাকটা ব্যবহার করো তাহলে কিন্তু খুব সুন্দর চুল সিল্কি হবে। এই হেয়ার প্যাকটা কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই, এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। আর এই হেয়ার প্যাকটা তৈরি করাও ভীষণ সহজ, বাড়িতে থাকা দুটো প্রাকৃতিক জিনিস দিয়েই তৈরি করে ফেলতে পারবে। তাহলে চলো দেখে নেওয়া যাক হেয়ার প্যাকটা তৈরি করার পদ্ধতি। হেয়ার প্যাক তৈরি করার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি জবা পাতা। জবা পাতা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। জবা পাতার রস ব্যাকটেরিয়া রোধী ক্ষমতা থাকে, এটি চুলের সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। জবা পাতার উপকারিতা হলো চুলের ঘনত্ব বাড়ায়, চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলের প্রাকৃতিক জেল্লা ধরে রাখে, খুশকি প্রতিরোধ করে, চুল পড়া রোধ করে। আর এই জবা পাতার সাথে অ্যাড করলাম তাজা অ্যালোভেরা। তোমাদের কাছে যদি তাজা অ্যালোভেরা না থাকে তাহলে বাজারে রেডিমেড অ্যালোভেরা জেলটাও ব্যবহার করতে পারো। এবার এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগে থেকেই। এগুলো ভালোভাবে পেস্ট করে নেব। এগুলো ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটা একটা পাত্রে ঢেলে নেব। এটা এবার ব্যবহার করার জন্য একদম রেডি। এই হেয়ার প্যাকটা চুলে লাগিয়ে 30 মিনিট রেখে ধুয়ে ফেলতে হবে। সপ্তাহে একদিন করে যদি ব্যবহার করো তাহলে দেখবে দারুণ উপকার পাবে। এই হেয়ার প্যাকটা ব্যবহারে চুল লম্বা, ঘন, কালো হবে এবং চুলের জেল্লা বাড়বে। তাহলে বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, দারুণ উপকার পাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না।